চলো তোমাদের সাথে নতুন একটা সুন্দর ডিজাইন শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর জামা আর সালোয়ারের ডিজাইন দেখাবো। আর এটার কালারটা এত সুন্দর হয়েছে না, দেখতেই ভালো লাগবে তোমাদের। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে আমি সালোয়ারটাই শেয়ার করি। এটা ছিল রেডিমেড একটা ড্রেস, আর এই হচ্ছে দেখো সালোয়ার। আর এইটা ছিল আঠারো বছর বয়সের একটা মেয়ের জন্য। তো তোমরা চাইলে যে কোনো বয়সের নিতে পারবা, ছোটদেরও নিতে পারবা, বড়দেরও নিতে পারবা। এটা লং কিন্তু ফোরটি থ্রি ছিল, আর body size maybe forty two এমনটা ছিল। তো এটা অনেকটা লম্বা আর বড়, কিন্তু ভিডিওতে হয়তো মনে হচ্ছে বাচ্চাদের বা ছোট, এরকম কিন্তু কিছু না। হ্যাঁ, তো এই হচ্ছে সালোয়ার। দেখো সালোয়ারের নিচের দিকে খুবই সুন্দর করে কাজ করা আছে, আর এটা প্লাজো করা হয়েছে অনেক সুন্দরভাবে। আর এইটার জামার কালারটা খয়েরি ছিল, মানে এটা হচ্ছে লাল খয়েরি, মানে লাল খয়েরি বলতে একদমই লাল লাল ওইরকম না, একটু মানে এটা সুন্দর একটা কালার আর কি, তো লাল খয়েরি বলে এটাকে। তো এটার সাথে ম্যাচিং করে দেখো সালোয়ারটা করা হয়েছে অনেক সুন্দরভাবে। আর এই হচ্ছে যে জামাটার কথা বলছি সেটা। তো জামাটাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখো এটা হচ্ছে জামাটার বুকের অংশের দিকটায়, এই জায়গায় কিন্তু বেশ খানিকটা কাজ করা আছে। আর দেখো বডি পার্টেও আমি বেশ খানিকটা ঝাড় দিয়েছি, একটু মোটামুটি গর্জিয়াস করে করেছি যাতে সুন্দর লাগে দেখতে। তো পুরো জামাটি তোমাদের কেমন লাগলো বলবা অবশ্যই। আর এটা টিউটোরিয়াল কারা কারা চাও আমাকে জানাবা। এটার মধ্যে অন্য কোনো কালার দেখতে চাও কিনা সেটাও আমাকে বলবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করা যায় যতটুকু ততটুকু করার। তো এই তো দেখো এই কালারটা কিন্তু আমি ইচ্ছা মতো পছন্দ করেছিলাম, কালারটা আমার কেমন ভালো লাগে সে অনুযায়ী আমি কালারটা ম্যাচিং করেছিলাম। তো এটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, আমার চোখে তো সুন্দর লাগছে না, এখন তোমাদের কেমন লাগছে মতামত অবশ্যই দিবা। তো এই হচ্ছে জামা আর সালোয়ার ম্যাচিং ম্যাচিং। তো ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। আর আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা। যোগাযোগ করলেই আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। তো এই যে লাল খয়েরির সাথে সাদা ম্যাচিং ম্যাচিং তোমাদের কেমন লাগলো আর সুতার কালারগুলো কেমন সুন্দরভাবে মিশেছে জানাবা অবশ্যই। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।